আপনি রাতে যে পুতুলটাকে ডাস্টবিনে ফেললেন, সকালবেলা সেটা কিভাবে মেয়ের রুমে ফিরে এলো? দরজা জানালা তো বন্ধ ছিল, কে ঢুকলো তাহলে? খাওয়ার টেবিলে যদি দেখেন দুইটা প্লেট সাজাচ্ছে আপনার মেয়ে, একটা তার জন্য এবং আরেকটা অদৃশ্য বান্ধবীর জন্য, আপনি কি তখনও বলবেন এটা শুধুমাত্র নিছক খেলাধুলা? কাচুকের পুতুলটা যখন চেয়ারে বসে থাকে একদম মানুষের মতো উত্তর দেয়, ভুল করলি। আপনি কি করবেন? ডাক্তার নাকি ধোয়া? বিশ্বাস না বিভ্রম? নারায়ণগঞ্জের এই সত্যি কেসে আছে পঁয়ত্রিশশো টাকার একটি পুতুল, একশো পাঁচ বছরে বন্দি জিন আর বাইশ জনের রুকিয়া। পুতুলটা রাতে বাইরে ফেলা হলেও সকালে ফিরে আসে। এটা কি কাকতাল নাকি কারো অদেখা ক্ষমতা? রোকিয়ার সময় ঘর যখন ভারী হয়ে ওঠে আর পুতুলের ভেতর থেকে ভেসে আসে সেই কণ্ঠস্বর, আপনি কি শেষ পর্যন্ত শুনতে পারবেন? আগুনে শেষ করার আগে পুতুলটা কি স্বীকার করেছিল? কেন সেই মেয়েটা টার্গেট হলো? আপনি কি এমন কোনো পুতুল ঘরে এনেছেন? আজ যদি এই ঘটনা আপনার সাথে ঘটে, আপনি কি প্রস্তুত? আসছে হন্টেড পুতুল আজ রাত নয়টা ত্রিশ, শুধুমাত্র ভয়ডটনেট ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করে বেল আইকন হিট করুন।